মেয়েকে বিয়ে দিতে না চাওয়ায় বাবাকে হত্যা করা হয়েছে। সেখানে তিরিশ ক্যাডার নিয়ে গড়েছেন জিতু বাহিনী। যুবলীগের পর স্বেচ্ছাসেবক দলের ছত্রছায়ায় বগুড়ায় দাপট। আমরা অনেকবারই দেখেছি যে আগে যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ থেকে এখন এনসিপি অথবা বিএনপি বা জামায়াত বিভিন্ন দলের সঙ্গে এদের সংশ্লিষ্টতা আছে। এই জিতুদের আসলে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না কেন? যদিও বিএনপি থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু তারপরও কেন নিয়ন্ত্রণের বাইরে থেকে যাচ্ছে?
আমি খুব পরিষ্কার করে বলতে চাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কালকে আমাদের স্কাইপে আমরা কথা বলেছি, উনি নিজের থেকে দুই তিনটা ঘটনা উল্লেখ করেছেন, নরসিংদী, গাজীপুর এগুলি, এবং উনি পরিষ্কার করে রিজভী আহমেদকে বলে দিয়েছেন এই ঘটনার সাথে যারা জড়িত আপনি আমার পক্ষ হয়ে ডিআইজিকে বা প্রশাসনকে ফোন করে বলেন এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমি জানি তারা অনেক কষ্ট করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু আমি এইটা কোনোভাবেই মেনে নেব না। এখানে আমাকে দেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা আমাদের দিতে হবে। সেই জন্য যার বিরুদ্ধে যাক না, যে এই কারণে জড়িত তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য বলেছেন, সে জিতু বাহিনী হোক আর যে বাহিনী হোক, যার কাছে হোক না কেন। আপনারা দেখছেন যে ইতিমধ্যে কিন্তু আমাদের দল থেকে বহিষ্কার করা হচ্ছে এবং দলের থেকে না থাম, ধরেন বাংলাদেশে তো কোটি কোটি মানুষ, কোটি কোটি যুবক আছে, এক জিতু করেছে আর আরেক জিতু করতে পারে, তাই কি সারা বাংলাদেশ বলে কি বিএনপি হয়ে গেল?
জি, সেটি বললাম যে তারপরেও কিন্তু কোনো
পদক্ষেপ নিয়ে কতজন, এক বগুড়া, আবার রাজশাহী বলেন, পাবনা বলেন, সে আর কোন জায়গায় হচ্ছে একটা হচ্ছে ও আপনার ইয়ে শক্তি কি বলে একটা জৈবিক শক্তির কিছু ব্যাপার আছে, যারা অমানুষ, যারা সে বিএনপি করলেও অমানুষ, জামাত করলেও অমানুষ, বিএনপি দেখা যাচ্ছে আমাদের অনেক ধরা পড়তেছে না, যে আমরা কি পদক্ষেপ নিচ্ছি সেটা দেখার বিষয়। তো এই ব্যাপারে আমরা পরিষ্কার করে বলতে চাই, এই ব্যাপারে এতটুকু ছাড় দেওয়ার মতো কোনো মানসিকতা আমাদের নাই। আমরা প্রমাণ করছে কয়েক হাজার, আমাদের কয়েক লক্ষ নেতাকর্মী আছে, তার ভিতরে কিন্তু হিসাব কোটি পার হয়ে যাবে।
জি
আমরা কিন্তু ব্যবস্থা অনেকের বিরুদ্ধে গ্রহণ করেছি এবং এখন করতেছি। আমি আব্দুল তুষারকে একটু বলতে চাই, একটু বোঝার মনে একটু ভুল আছে, সেটা হলো এই, আমি দলীয়গতভাবে আমি বলি, আমি আবার দলের আমি বোঝানোর চেষ্টা করছি যে বিএনপির কোনো নেতা কর্মী রাগ হয়ে গেলে অন্য দলকে না, নিজের বাবাকে কেটে দুই ভাগ করতে পারে।
সেটাই বা করবে কেন?
না না করবেন না, আমি উদাহরণ দিয়ে বলতেছি, করার কথা তো আমি বলতে, উদাহরণ মানে আমি এই গুরুত্বটা অতক্ষণ দিতে চাচ্ছি। ভাই বোন তার উপর যদি বেশি বিরক্ত করে তাকে কেটে টুকরো টুকরো করতে পারে, কিন্তু বিএনপির কোনো নেতা কর্মী সমর্থক, শহীদ রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা যেহেতু বাংলাদেশের সংবিধান বিসমিল্লাহির রহমানির রহিম সংশোধন করেছেন, সেই দলের কোনো নেতা কোরআন শরীফ পোড়াতে পারে না।
জি
এটা গুরুত্ব বোঝানোর জন্য আমি চরম কথাটা আমি বলেছি, এটা ভুল বোঝার কোনো সুযোগ নাই বলে।
জি জি আমি তুষার ভাইয়ের কাছে আসতে চাই আবার।
হুম আর আমি তুষার, আমি আব্দুল নূর তুষারের কিছু কথা আমি উত্তর দিতে চাই।
তুষার বলছেন যে রাজনৈতিক,
উনি যে কথাগুলি বলেছেন সুন্দরভাবে কথাগুলো ব্যাখ্যা করেছেন। বারবার কিন্তু বলেছেন যে নির্বাচন ওই সংস্কার বিচারের সাথে একীভূত করা যাবে না, নির্বাচনও হবে সংস্কারও হবে। নির্বাচন না হলে সে একটা ভালো কথা বলেছেন যে যতদিন যাবে, আমরা যেটা বলছি যতদিন লেনদেন হবে ততদিন আর বিশৃঙ্খলা বাড়বে, হানাহানি বাড়বে এবং একটা পর্যায়ে এমন অবস্থা হতে পারে। আমি এক কঠিন একটা কথা বলি, আওয়ামী লীগ যদি দুই হাজার চব্বিশ সালে সব দলকে নিয়ে নির্বাচনটা করতো, হয়তো বিএনপি জোট ক্ষমতায় যেত, আওয়ামী লীগ বিরোধী দল থাকতো, দেশ ছেড়ে পালাতে হতো না। আজকে এই সরকার যেহেতু একটা নির্বাচন মানে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যদি একটা সুষ্ঠু নির্বাচনের সঠিক সময় না দেয়, তাদের মধ্যে এমন বিক্ষোভও হতে পারে যে আওয়ামী লীগের মতো অবস্থা হতে পারে।
জি।
সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার কতগুলো, উনি আরেকটা কথা বলছেন যে কতখানি বিচার হতে হবে, কতখানি সংস্কার, এখন লিমিট আছে।